At the rate the rate কথা এখানে এখানে নয় ঘটনা শোনা শোনানো।
গল্প কুশকাথার শ্মশান। এই ঘটনা ঘটেছিল পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম কুশখাটায়। গ্রামটি শান্ত হলেও তার পাশে একটি পুরনো শ্মশান ছিল, যেটা রাত হলে কেউ চেনেও যেত না। লোকজন বলতো, সেখানে রাত্রির পরীরা ঘোরে। একবার এক যুবক, নাম ছিল রাজু, সে শহর থেকে গ্রামে এসেছিল তার মামা বাড়িতে বেড়াতে। শহরের ছেলে রাজু এসব কথা বিশ্বাস করত না। এক রাতে সে বন্ধুদের সাথে বাজি ধরল, সে একা শ্মশানে যাবে এবং কিছুক্ষণ বসে ফিরবে। রাত বারোটার দিকে সে টর্চ হাতে শ্মশানে গেল। প্রথমে সব স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ হিমেল হাওয়া বইতে লাগলো, যেন গায়ে কাঁটা দিচ্ছে। তার টর্চ বারবার নিভে যাচ্ছিল। এক সময় সে শুনতে পেল কেউ যেন কাঁদছে। চারপাশে তাকিয়ে কেউকে দেখল না, কিন্তু কান্নার আওয়াজ ক্রমে কাছে আসছিল। হঠাৎ করে সামনে দেখা দিল এক সাদা শাড়ি পরা মহিলা, যার মুখ দেখা যাচ্ছিল না। রাজু চিৎকার করে দৌড়াতে শুরু করলো, কিন্তু যতই দৌড়ায় শ্মশান থেকে বেরোতে পারছিল না। সবকিছু যেন এক লুপে ঘুরছে। সকালে গ্রামের লোকজন তাকে অচেতন অবস্থায় শ্মশানের ভিতরে পেল। তার হাতে ছিল এক পুরনো ছবি, যেখানে সেই সাদা শাড়ির মহিলার মুখ স্পষ্ট ছিল। পরে জানা যায়, বছর কুড়ি আগে এক মহিলা ওই শ্মশানে আত্মহত্যা করেছিল এবং ছবিটা ছিল তারই। এরপর রাজু আর কখনো রাতের